প্রিয় ভাই বোন, আপনার সাথেও একই ঘটনা ঘটতে পারে কুয়েতের বিভিন্ন সড়কে। আমাদের এক রেমিটেন্স যোদ্ধা তিনশো চল্লিশ দিনার হাতিয়ে নিয়েছে একজন ভুয়া পুলিশ বা ফেক পুলিশ অফিসার। আপনি ফেক বা ভুয়া পুলিশ অফিসারের ব্যাপারে ডাবল ওয়ান টুতে কল করে অভিযোগ করতে পারেন, অথবা সঠিক পুলিশ অফিসার কিনা সেটিও যাচাই করতে পারেন। কুয়েতের সড়কগুলোতে প্রতিনিয়তই এই ঘটনাগুলো ঘটছে। যেই ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে আমরা শুধু তা জানতে পারি। আজকের ঘটনাটি ভীষণ গুরুত্বপূর্ণ। বর্তমান সময় যেহেতু আমরা প্রতিনিয়তই চেকিংয়ের মুখোমুখি হচ্ছে, কোনটা সঠিক আর কোনটা ফেক এটা বোঝা বড় দায়। একজন বাংলাদেশির সাথে যে ঘটনাটি ঘটেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন সকল বাংলাদেশি ভাই ও বোনের সাথে, যাতে করে সকলেই সতর্ক হতে পারে, সচেতন হতে পারে। ভিডিওর সাথে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, নাম ঠিকানা প্রকাশ করা হচ্ছে না নিরাপত্তাজনিত কারণে। পঁচিশ সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সিভিল পোশাকে গাড়ি থেকে বলতেছে আমি আইনের লোক, সরকারি বেস কার্ড ঝোলানো ছিল তার গলায়। তখন সে আমাকে আমার বন্ধুকে সিভিল আইডি কার্ড দেখাতে বলে। আমরা দুজনই সিভিল আইডি কার্ড তার কাছে দেই। সে আমাদেরকে বলল, তোরা কি নেশা জাতীয় কিছু খাস? আমি বললাম না। পরে বলে মানিব্যাগ দে। আমরা দুজন মানিব্যাগ দিলাম তার কাছে। প্রথমে আমার বন্ধুকে গাড়িতে উঠতে বলল এবং তাকে গাড়ি থেকে নামিয়ে দিল, বলল তুই চলে যা। বলল গাড়িতে চড়তে, আমি গাড়িতে চড়ি। আমার মানিব্যাগে কুয়েতের তিনশো চল্লিশ দিনার ছিল। পরে আমার সব টাকা নিয়ে আমাকে সিভিল আইডিটা ধরিয়ে দিয়ে সে গাড়ি থেকে নামিয়ে দেয়। আমি কি করবো এখন? আমার বন্ধুর মানিব্যাগে বিশ দিনার ছিল এবং তার সাথে কোনো ঘটনাই ঘটেনি, তার টাকাও ফিরিয়ে দিয়েছে, তার মানিব্যাগও ফিরিয়ে দিয়েছে। কিন্তু আমার যে টাকাটা ছিল বা দিনারটা ছিল এটি নিয়ে গেছে। এখন কি করণীয়? প্রথমত এই ধরনের ঘটনা ঘটলে আপনারা খুব দ্রুততার সময় আপনার কাছের পুলিশ স্টেশন বা মকফরে গিয়ে কমপ্লেন করবেন। গাড়ি থেকে আপনার সাথে এই আচরণ করা হয়েছে বা আপনাকে চেকিং করা হয়েছে, আপনার সাথে প্রতারণা করা হয়েছে, আপনি চেষ্টা করবেন সেই গাড়িটির নাম্বার মনে রাখতে, চেষ্টা করবেন মোবাইল থেকে সেই গাড়িটির একটি ফটো উঠিয়ে রাখতে। সেটি যদি না পারেন নাম্বারটি সংগ্রহ করে রাখবেন। পাশাপাশি নিরাপত্তা বাহিনী যখন আপনাকে চেকিং করবে তার পরিচয় আপনি তাকে জিজ্ঞেস করতে পারবেন। বেস কার্ড নাম্বার সহ যে তথ্য ইনফরমেশনগুলো দিয়ে থাকে, আপনার যদি সন্দেহ মনে হয় তার কথায় মিল না পান, সেক্ষেত্রে আপনি উপস্থিত ডাবল ওয়ান টুতে কল করে সেটি ভেরিফাই করে নিতে পারেন। কারণ কুয়েতে নানানভাবে প্রতারিত হচ্ছে আমাদের বহু প্রবাসী। তিনশো চল্লিশ দিনার কতদিন কাজ করলে একজন রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধার কাছে জমা থাকে তা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন, আপনি যদি কুয়েত প্রবাসী হয়ে থাকেন। ক্লিনিং কোম্পানির আমাদের প্রবাসীরা ষাট দিনার থেকে পঁচাত্তর দিনার বেতনে চাকরি করে।
আর এই ধরনের ঘটনা যদি একজন ক্লিনিং কোম্পানির শ্রমিকের সাথে ঘটে, তাহলে তার তিন থেকে পাঁচ মাসের বেতন এক মিনিটের মধ্যেই হাতিয়ে নিয়েছে একজন ভুয়া পুলিশ অফিসার বা ফেক নিরাপত্তা কর্মীর পরিচয় দেওয়া। আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে বা পেজের সাথে যুক্ত থাকলে আপনি ভিজিট করে দেখতে পারবেন এই ধরনের প্রতারণার অনেক ভিডিও আমরা শেয়ার করেছি। সকল প্রবাসী ভাই বোনকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার অবস্থান থেকে পরিষ্কার থাকবেন। একজন প্রবাসী ভাই আরেকজন প্রবাসীকে সহযোগিতা করবেন। তবে মনে রাখবেন, কুয়েতি মন্তাকাগুলিতে একা একা হাঁটতে যাবেন না। আপনার অপরিচিত কোনো এলাকায়ও একই কাজ করতে যাবেন না। সর্বোচ্চ সংখ্যক চেষ্টা করবেন নিজের সেফটি নিজেকে নিরাপদ করার জন্য, এই ধরনের ঘটনার মুখোমুখি না হতে চাইলে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।